শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো গতকাল সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, যার জন্য গতকালে ভিডিও বানাতে পারিনি, কারণ সারাদিন ঘরের ভিতরেই কেটে গেছে। আর আজকে সকালে উঠে দেখি মানে কুয়াশা, যে শীতকালে যেমন কুয়াশা পড়ে ওরকম কুয়াশায় পুরো আচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছিল না। একটু বেলা হয়েছে তো এই যে পরিষ্কার হয়েছে। আর টাকা মেয়ে আর আমি যাচ্ছি দোকানে, দোকানে কিছু মুদি সদাই নেওয়ার আছে।
ওই দেখো চিন্তা আসছে।
রাস্তাঘাট এরকম জল কাদায় ভর্তি হয়ে গেছে। নতুন দোকান হয়েছে এখানে।
আমি ওই যে নিয়ে আসবো। কই যাবো?
সাইকেল চালাতে পারিস বাবা? নীল টিপ, নীল কানের, ম্যাচিং ম্যাচিং। তেল টেল এনেছে নাকি? ওই তো রিফাইন তেল কত করে?
ঠিক আছে, খাও। এই কোনটা মানে এইটা?
হুম,
দূর করে কিছু বলেছি?
তেল আর আলু নিয়ে নিলাম, খাবার বানাবো।
দেখ তোর মা কি করছে।
এই যে আমাদের পাড়ার কি কি দিদি বলবো?
এই কি তুললি আমারে? আমার এরকম ভাবে তুললি কেন? ভালোভাবে তুলবি, সাহায্য করে যাবো, সাহায্য করে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এরকম ভাবে তুললে হয়? ভালো করে চুড়িদার মুড়িদার পরে আমি।
আমাদের পাড়ার সুন্দরী দিদি, না দেখলে আমাদের ভাত হজম হয় না।
হ্যাঁ।
আলু নিয়ে এসে এই যে সবজি কাটতে বসে গেছি, ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি, আলুর তরকারি করব।
নুন তো হয়নি।
ওই নুন দিইনি আমি, আটা মেখেছি, আটার ময়দা মিশিয়ে মেখেছি, তো লবণ দিইনি। আর ছেলে লুচি খাচ্ছে দেখুন, এই যে ছেলে খাচ্ছে লবণ ছাড়া লুচি। নাও, আবার লবণ দিয়ে যে আরেকটু ঠেসে নিচ্ছি। এর উপরে হুম নাচ না জানে আঙ্গান টেরা।
ওরা ইন্ডিয়ান ম্যাপ তৈরি করে দিয়েছে,
কর্তা মশাই লুচি বেলছে,
ইন্ডিয়ান ম্যাপ তৈরি করছে। কানগুলা বন্ধ করে।
ইন্ডিয়ান হোক আর রাশিয়া হোক, বেলছে তো, খাওয়া হলেই হলো।
গতকালকে বৃষ্টির জন্য কোনো জামা কাপড় মেলা হয়নি, তো এই যে সমস্ত বারান্দায় রয়েছে এখানে, আর এই যে এখানটায় এক বালতি, তো এগুলো মেলবো রোদ্দুরে। জামা কাপড় মেললাম, এই যে এখনো হাতে রয়েছে আর এক বালতি, তো এগুলো মেলে নিই, তারপরে আসছি। সব মেলা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
দাঁড়া, ওদিকে আমি দিচ্ছি।
গাছে একটা পেঁপে রং ধরেছে, তো বরকে বললাম পেড়ে নাও, কারণ গাছে থাকলে পাখিতে ঠুকরে দেবে।
একটু শক্ত আছে, শক্ত শক্ত খাবার না রেখে খাবার তুমি জানো।
তো এই যে পেঁপেটা পারছে।
দেখি ঘোরাও, এক সাইডে কালার হয়েছে আর এক সাইডটা সবুজ। গাছে থাকলে পাখিতে ঠুকরে খেয়ে নেয়, এই জন্য পেড়ে নিলাম। একটা সিলিন্ডার লাগানো রয়েছে, তো ওটা যখন তখন শেষ হয়ে যাবে, আগুন লাল হয়ে গেছে। কালকে গ্যাস বুক করে দিয়েছি, আর এই যে আরেকটা সিলিন্ডার দিয়ে ওকে গোডাউনে পাঠাচ্ছি গ্যাস আনতে যাওয়ার জন্য। দেখা যাক গিয়ে এখন গ্যাস পাই কিনা। আর ফোনটা ওকে দিয়ে দিচ্ছি, ও বাড়িতে আসবে, তারপরে আবার ব্লগ হবে। ফোনের মধ্যে গ্যাসের মেসেজ রয়েছে।
গ্যাস গোডাউনে গেছে ইন্ডিয়ান গ্যাসের লরি, লোড ছিল খালি হচ্ছে। আর আসার সময় মাংস নিয়ে এসছে, তো আমি মাংসটা ধোয়াধুয়ি করে নিচ্ছি। আজকে শুধু মাংসের ঝোল আর ভাত হবে। এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে, তো এটাকে এখন নামিয়ে নেবো। আর গ্যাসের সিলিন্ডারটা দেখুন আমি খুলে সাইকেল থেকে খুলে নামাচ্ছি, কিন্তু সিলিন্ডারটা একদমই খালি, কারণ গ্যাস গোডাউনে গিয়েও গ্যাস দেয়নি। ডেলিভারি বয়ের থেকেই গ্যাস নিতে হবে, না হলে মানে যতবার বুক করব ততবারই গিয়ে নিয়ে আসতে হবে, কোড চেঞ্জ করে দেবে এরকমই কিছু বলেছে, যার জন্য ও গ্যাস না নিয়েই চলে এসছে। তো পুরো খাটনিটাই বেকার গেল, এতটা দূর কষ্ট করে যাওয়াটাই বেকার হয়ে গেল, গ্যাস পেলাম না।
আমাকে দেখাও, আমাকে দেখাও। বৃষ্টির মধ্যে বাইরে গিয়েছিলাম, পুরো ভিজে গেছি। আর এই দেখুন বন্ধুরা, বাইরে শিল পড়ছে, এগুলো সব বরফের টুকরো। বৃষ্টি হতেই একজনের শীত ধরে গেছে, পুরো চা চাদর টাদর গায়ে দিয়ে ভর দুপুরবেলা খেতে বসে গেছে। এদিকে মেয়ে খাচ্ছে। যা মুষলধারে বৃষ্টি হলো, প্রচন্ড প্রচন্ড জোরে বৃষ্টি হয়েছে, তবে বেশিক্ষণ হয়নি, কিছুটা হয়েই থেমে গেছে। আর বাইরে আবার পরিষ্কার হয়ে গেছে। আর এই মাংসের ঝোল আর ভাত।
লম্বা হয়ে
ছেলেকে আনতে যাব, বৃষ্টিটা হয়ে সব জল কাদা করে দিল, আর যাব না। গেলে ভালো হতো, একটু বাজার টাজার আনা হতো। বৃষ্টি হয়ে সারা রাস্তা জল, গাছের পাতাতে ভর্তি হয়ে গেছে। আর ওই যে মেয়ে আসছে,
মেয়েকে ডেকে দিলাম বাড়িতে, বাড়ি যাওয়ার জন্য। আর এই যে তখন সকালবেলা যে দিদিটার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল মুদিখানা নেওয়ার সময়, তো এটা সেই দিদিদের বাড়ি।
ঘর ঘর হয়ে গেছে, এ মরেছে, তো সেই সুন্দর ঘর হয়েছে, থাকা যাবে।
আর এই দিদিদের বাড়ি রান্নাঘর হচ্ছে।
খাওয়া যাবে তো।
মেয়ে বাড়িতে এসে জলের বোতলগুলো ভরছে, আর চারিদিকে ভিজে ভিজে গাছপালা, ভিজে ভিজে মাটি। আর কিছু কলপারে বাসন নামিয়ে রেখেছি, ওই যে ওগুলো আমি মাজা ধোয়া করে স্নান করব। আর দেখুন আমাদের সজনা গাছটাতে কত ডাঁটা হয়েছে। আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।